কিছুক্ষণ পরে বাংলাদেশের খেলা। বাংলাদেশের খেলা মানেই তো কিছু সরঞ্জাম নিতে হবে খেলা দেখার সময়, যা যা লাগবে প্রয়োজনীয় জিনিসপত্র। তো প্রয়োজনীয় জিনিসপত্রের ভিতরে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টিস্যু। আমাদের বাংলাদেশের যে টপ অর্ডার আছে, যে ধরনের পারফরমেন্স করবে, সেটার জন্য প্রয়োজন আমাদের এই টিস্যু। অনেক বড় রোল এটা। এটা যত আপনি কান্নাকাটি করেন, এই টিস্যু দিয়ে আপনি চোখের পানি মুছতে পারবেন। তারপরে দরকার হচ্ছে আপনার এই ছোট টিস্যু, টয়লেট টিস্যু। অনেকে হয়তো মনে করতে পারেন টয়লেট টিস্যু কেন? এই পারফরমেন্স দেখার পরে অনেকের পেট খারাপ হতে পারে, সুতরাং টয়লেট টিস্যুটা অনেক বেশি দরকার। তারপর এটা হচ্ছে আপনার প্রেশারের ওষুধ। খেলা দেখতে দেখতে এমন হতে পারে বাংলাদেশের পারফরমেন্সে আপনার হাই প্রেশার কিংবা লো প্রেশার হয়ে যেতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা হচ্ছে তসবি, ডিজিটাল তসবি। আপনার বাংলাদেশের পারফরমেন্স দেখার সাথে সাথে যখন দেখবেন আপনি, তখন এটা গুনতে থাকবেন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ বলতে থাকবেন। তারপর হচ্ছে এটা জায়নামাজ। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটার উপর ডিপেন্ড করে অনেক কিছু। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, বাংলাদেশি সাপোর্টারদেরকে বিশেষ করে, আপনারা যখন খেলা দেখবেন এইটাতে বসে বসেই দেখবেন, অজু করে তসবি গনতে গনতে এই জায়নামাজে বসে বসে খেলা দেখবেন এবং কন্টিনিউ দোয়া করতে থাকবেন। তারপর এটা হচ্ছে টুপি, গুরুত্বপূর্ণ জিনিস। আপনার যখন টিভি অন করবেন, সাথে সাথে রিমোটে টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু টুপি মাথায় দিয়ে টিপ দিবেন। এটা খুবই আপনার একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভুলে গেলে চলবে না। রিমোটে পাওয়ার বাটন টিপ দিবেন, টিপ দেওয়ার আগে এই টুপিটা পরে নিতে ভুলবেন না। এই যে আমি টুপি পরে নিলাম। তারপরে যে জিনিসটা লাস্ট একেবারে আপনার প্রয়োজন হবে, সেটা হচ্ছে এই সাইজের একটা বালতি। বালতি কেন প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন। <laughs> বালতি হচ্ছে যখন আপনার প্রেশারের ওষুধ খেলেন আপনি, আপনি তসবি জায়নামাজে বসে বসে তসবি গনলেন, টুপি মাথায় দিলেন, তারপরও আপনার কাজ হইল না, তখন আপনার প্রেশার হাই লেভেলে হয়ে যাবে, বাংলাদেশ যখন হেরে যাইতেছে, তখন আপনার এটা কাজে লাগবে। এই যে বালতি, আপনি শুয়ে যাবেন লম্বা হয়ে, আপনার পরিবারে যারা আছে তাদেরকে বলবেন তাড়াতাড়ি আপনার মাথায় যেন এই বালতি থেকে আপনার মাথায় পানি দেয়, পানি ঢালা শুরু করে। একমাত্র কারণ খেলা তো আপনার রেজাল্ট আপনিও জানেন, আমিও জানি, কিন্তু আপনার শরীরের কথা তো আপনাকেই ভাবতে হবে। আপনার শরীরের কথা, আপনার মন মানসিকতার কথা যেহেতু বাংলাদেশ ক্রিকেট দল ভাববে না, সেটার দায়িত্ব তো, ভাবনার দায়িত্ব আপনার। সুস্থ থাকতে হবে তো। সুতরাং সাথে সাথে আপনি মাথায় পানি ঢালবেন। সুতরাং যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, আপনারা বুঝতে পারছেন আপনাদের করণীয় কি। নিজেদেরকে সুস্থ রাখতে হলে আপনার এই জিনিসগুলো করতে হবে, নিজ দায়িত্বে নিজেকে সুস্থ রাখতে হবে।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা যারা দেখেছেন, আপনার এখানে যেই ওয়াক্তের নামাজ, সেই ওয়াক্তের নামাজ পড়তে কিন্তু কেউ ভুল করবেন না। যারা এখনও সেই ওয়াক্তের নামাজটি পড়েননি, আপনার নিজের জন্য সেই ওয়াক্তের নামাজটি পড়ে নেবেন। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। অন্যদের সাথে শেয়ার করে দেন প্লিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।